হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেইটা সবাই মোটামুটি বাড়িতে তোমরা পারো, কিন্তু নিরামিষ দিনে আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি সেটাই তোমাদেরকে দেখাবো। তো আমি যে রেসিপিটা তৈরি করছি সেটা হচ্ছে ছোলার ডাল। ছোলার ডাল নিরামিষ দিনে লুচি পরোটার সাথে খুব ভালো লাগে। আমার তো লুচি দিয়ে স্পেশালি খুব ভালো লাগে ছোলার ডাল। তো নিরামিষ দিনে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করে নিচ্ছি। এখানে আমি ছোলার ডালের সাথে একটু আলুও ব্যবহার করেছি। তো দেখে নাও তোমরা এই উপকরণটা করার জন্য আমি কি কি ব্যবহার করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি গোটা জিরে আর এই দেখো সানরাইজের হিং পাউডার, আর নিয়ে নিয়েছি এখানে আমি দুখানা শুকনো লঙ্কা আর নিয়েছি দুটো তেজপাতা। তো এই হিঙের গন্ধটাই জাস্ট অসাধারণ। আর এখানে আমি ছোলার ডালটা দেখো আগের থেকে প্রেশারে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে নিয়ে নিয়েছি আমি ছোট ছোট করে কেটে রাখা আলু, আর নিয়ে নিয়েছি এখানে নারকোল। নারকোলটাও আমি ছোট ছোট করে পিস পিস করে নিয়েছি। তো এই সামান্য উপকরণ দিয়েই আজকে আমি রান্নাটা করব। তো এখানে দেখো আমি এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি ব্যবহার করছি সর্ষের তেল, একদম খাঁটি সর্ষের তেল ব্যবহার করছি। সর্ষের তেলের রান্নার ঝাঁঝই আলাদা। এখানে দেখো সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে আমি এখানে ভালো করে কড়াইয়ের মধ্যে চারিদিকে লাগিয়ে নেব, যাতে খুব ভালো করেই রান্নাটা করা যায়। তো তোমরা এরমভাবে বানিয়ে দেখো বাড়িতে, খুব অল্প সময় আর অল্প উপকরণেই রান্নাটা হয়ে যায়। আর লুচি পরোটা দিয়ে তো ছোলার ডাল জাস্ট অসাধারণ লাগে। এবার দেখো তেলটা আমার গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম দুখানা শুকনো লঙ্কা, দুখানা তেজপাতা আর গোটা সাদা জিরে। তো এবারে আমি ফোড়নটাকে দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হিং। এই হিঙের জন্যই একটা সুন্দর গন্ধ বের হয়, যেটা খেতে জাস্ট অসাধারণ লাগে। তো এবার আমি ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নিলে ভালো মতো গন্ধ বেরোলেই আমি এখানে দিয়ে দেব যেটা আগে থেকে আমি নারকোলটা কুচি করে রেখেছিলাম, সেই নারকোলটা এবার আমি এখানে দিয়ে ভেজে নেব। নারকোলটা আমি ভেজে নেওয়ার পরে তারপরে এখানে আমি দিয়ে দেবো আগের থেকে যেই আলুটা কেটে রেখেছিলাম সে আলুটাও এখানে দিয়ে আমি ভেজে নেব। তো আলু আর নারকোল খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে তারপরে আমি এখানে ছোলার ডালটা দিয়ে দেবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা নারকোল দিয়ে ছোলার ডাল খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আমিষের দিনে পেঁয়াজ দিয়েও আদা রসুন দিয়েও ছোলার ডাল করা যায়, কিন্তু নিরামিষের ছোলার ডালে যদি একটুখানি নারকোল পড়ে যায় তার টেস্টটাই আলাদা হয়ে যায়। এবার দেখো আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে ভালো করে ভেজে নেব আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর নুন। এখানে বেশি উপকরণ লাগবে না।
যেহেতু নিরামিষে ছোলার ডাল, তাই খুব অল্প উপকরণ দিয়েই এই রান্নাটা হবে। তোমরাও বাড়িতে কিভাবে ছোলার ডাল বানাও বা কী কী উপকরণ দিয়ে বানাও, পারলে আমাকে একটু কমেন্ট করে জানিও। এটা খুব খুব সহজেই তৈরি হয়ে যায় আর রাতের ডিনারে লুচি, পরোটা বা রুটির সাথে খুব অনায়াসেই ভালোভাবে খাওয়া যায়। এখানে দেখো আমি হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দেবে তোমরা, যে যেমন লবণ খাও সেরকম ব্যবহার করবে। এখানে কোনো আমি ঝাল জিনিস ব্যবহার করব না, এটা একটুখানি মিষ্টি মিষ্টি খেতে হয়। নিরামিষের ছোলার ডাল একটু মিষ্টি মিষ্টি খেতেই ভালো লাগে। এবার দেখো আমার আলুটা আর নারকোলটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর আমি এখানে ছোলার ডালটা, যেটা আগে থেকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই প্রেশার কুকারে আমি কোনো নুন বা হলুদ দিয়ে আমি সেদ্ধ করিনি। আমি ছোলার ডালটা নর্মালি জল দিয়ে প্রেশার কুকারে আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা এবার এখানে আমি দিয়ে দেব। তাহলে ছোলার ডালটা দিয়ে দিলাম। ছোলার ডালটা দেওয়ার পরে এবার এখানে আমি একটুখানি হলুদ গুঁড়ো ব্যবহার করব, কারণ আগে হলুদ গুঁড়ো দেওয়ার পর মনে হলো যে আর একটু লাগবে, সেজন্য আরেকটু আমি এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করব। তোমরা বুঝে শুনে হলুদ গুঁড়ো ব্যবহার করো। আমি এখানে আরেকটু মনে হয়েছে হলুদ গুঁড়ো দেওয়া উচিত, তাই আমি আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো বেশি উপকরণ লাগে না, খুব কম সময়ে এটা তৈরি হয়ে যায়। এবার দেখো আমি সব উপকরণের সাথে ডালটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার এটাকে আমি সেদ্ধ হতে দেব। সেদ্ধ হওয়ার পর তারপর এখানে আমি একটু জল ব্যবহার করব, খুব সামান্য পরিমাণে জল দেব যাতে আলুটা আর একটু সেদ্ধ হয়। এখানে আমি যদিও চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি, তো বেশিক্ষণ লাগবে না সেদ্ধ হতে, কারণ অলরেডি আমি ভেজে নিয়েছিলাম আগের থেকে আলুটা, তাই বেশিক্ষণ লাগবেও না সেদ্ধ হতে। জ্যোতি আলু যারা ব্যবহার করো তারা অবশ্যই আর একটু ব্যবহার করবে, কারণ জ্যোতি আলু সেদ্ধ হতেও একটু সময় লাগে। তো দেখো আমার এখানে ভালোভাবে আমি সমস্ত উপকরণের সাথে ভালোভাবে ডালটাকে মিশিয়ে নিলাম, আর একটু খানি জল দিয়ে দিচ্ছি যাতে আর একটু ঘনত্ব বাড়ে। এবার দেখো আমার এটা পুরো ফুটে গেছে, ডালটা ফুটে গেছে। এরপর আমি ওপর থেকে আর ঘি ছড়িয়ে দিলাম যাতে টেস্টটাও খুব ভালো হয় আর এটা খুব সুন্দর গন্ধও ছাড়ে ঘিয়ের। আর এখান দিয়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে ছড়িয়ে দিয়ে আমার রেডি হয়ে যাবে ছোলার ডালটা।
তোমরা বাড়িতে এইভাবে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারো। বেশি উপকরণ এখানে লাগে না, খুব কম উপকরণে রান্নাটা হয়ে যায়। ডিনারে বা টিফিনেও তোমরা এটা নিয়ে যেতে পারো। তো দেখো আমার এখানে রেডি হয়ে গেছে ছোলার ডাল, গরম গরম ছোলার ডাল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। নতুন বন্ধুরা হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো, টাটা।